এটা কি ভালো রে ভাই?
এগুলো ডাল খাচ্ছে কেন?
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরাও বেশ আমার মতনই ভালো রয়েছো। আর আজ আমি ঘুরতে বেরিয়ে পড়েছি জঙ্গলমহলের রানী jhargram এ। আর jhargram যখন এসেছি ডিয়ার পার্ক যাবো না তা কি কখনো হয়? চলো তাহলে আমার সাথে সাথে ঘুরে নাও ডিয়ার পার্ক আর দেখে নাও ডিয়ার পার্কের নতুন কি সংযোজন হয়েছে।
কোথায় খাচ্ছে বল?
jhargram জুলজিক্যাল
এই হচ্ছে পার্ক।
এই হলো জুলজিক্যাল পার্কে প্রবেশ করার মেন ফটকদ্বার, যার পাশে রয়েছে টিকিট কাউন্টার, যেখান থেকে আমি পার হেড পঁচিশ টাকা করে টিকিট কেটেছি ও ক্যামেরার জন্য এক্সট্রা পঞ্চাশ টাকা লেগেছে।
কি আর ডিজাইন নষ্ট হয়ে গিয়েছে।
আমরা হয়তো অনেকেই কম বেশি জুতে ঘুরেছি, তার মধ্যে এই জুটা বিশেষভাবে মন কাড়বে, তার কারণটি হলো এর পরিবেশ। এই জুটি পুরোটাই কিন্তু জঙ্গলের প্রকৃতির মধ্যে অবস্থিত, আর তার জন্য আমার তো এই জুটির পরিবেশটি খুবই ভালো লেগেছে।
বেরিয়ে পড়েছি, এখন দেখি পার্কে কি আছে।
এটাতে কি আছে রে?
এত বড় খাঁচা, খাঁচা ভিতরে তোকে ঢুকিয়ে দেবো।
খাঁচা খাঁচাই আছে, খাঁচা।
খাঁচায় আছে কিছু নাই।
এই তো এই তো সব আছে।
এখানে এখানে রয়েছে এক ধরনের পাখি।
এই টুনটুনি
প্রথমে পাখিগুলো আগে দেখিয়ে দিই। হাই, এখানে বাচ্চাদের জন্য এই ব্যবস্থা আছে।
এখন এই জুটিতে পুরোদমে উন্নয়নের কাজ চলছে, তবে যেহেতু এটা ডিয়ার পার্ক বলে পরিচিত, তাই এখানে এলে দেখা যাবে বিভিন্ন প্রজাতির হরিণ।
এগুলো হচ্ছে নীলগাইয়ের ছানা।
সেপারেট কেন রে?
এ মদ্দা, এ মদ্দা মদ্দা একে সেপারেট করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
বলো বন্ধু।
নীল গায়ে, ইয়ে কি নীল গাই?
হ্যাঁ, এটা হচ্ছে নীলগাই,
ইয়ে ইয়ার এগুলো বাচ্চা ছিল
এগুলো ওরই বাচ্চা, বাট এটা হচ্ছে মেল। এখানে রয়েছে কি
ইন্ডিয়ান স্টার
কোথায়
এগুলো দেখাচ্ছি।
জানি না, আমি তো দেখতে পেলাম না, কিন্তু এইখানে প্রচুর আছে।
ও এখানে সেই গ্যাং
এখানে একদম মানে পুরো গ্যাংটা শুয়ে আছে মাথা তুলে। ওরে বাপরে, ইস খুব সুন্দর দেখাচ্ছে তো এগুলো।
স্পটেড পন্ড টার্টেল আচ্ছা, পুকুরে থাকে এখানে।
এত পড়াশোনা করে যদি উচ্চারণ করতে না পারিস আর কি বলবো। এটা পড়তে পারবি না, এটা শিলা কচ্ছপ বলবি, বাঙালি ছিল বাংলা কথা বলবি।
উচ্চারণ কর ইংলিশে বল।
সেই সেখানে দেখা যাচ্ছে, সেই দূরে এই ছোট
বাচ্চু মল বাচ্চু। এই তো এখানে কচু গাছের নিচে
কচু গাছের নিচে কচ্ছপ পড়ে আছে।
সুন্দর লাভ লাইফ।
এখানে দুজন প্রেম করছে।
প্রেম করতে গিয়ে ধরা পড়ে ব্রেকআপ হয়ে গেছে, বলছে চলে যা, ছেড়ে চলে যা, তুই এখানে থাকিস না, দূর হয়ে যা।
তুমি যাও, আমি তোমার সাথে আর কথা বলবো না। চলে যাচ্ছে বেচারি।
বলছি এখন পাবলিক হয়ে গেল, তুই পরে দেখা করিস, চলে যা। পাবলিক বলে জিনিস সাপ।
গোসাপ
হায় রে ভাই বিরাট
সেই দূরে দেখা যাচ্ছে।
এখানে কি সব আছে?
এই টমি, এই ইয়ারটা মনে আছে পাথারটা ঘাস ঘাস করছিল এসে।
হ্যাঁ,
রে এটা কি ভাবে রে ভাই, মহামারী আক্রান্ত
ভল্লুকের স্থানের দিকে এগোতে গিয়ে দেখি সেখানে দুটো ভল্লুক আছে, যার মধ্যে একটা কিন্তু অনেকটাই অসুস্থ বলে মনে হচ্ছে।
তোর অবস্থা এরকম কেন?
তবে তোমরা যারা
আচ্ছা, এত যেন ফুল হয়।
ঝাড়খণ্ডের পলাশ খুঁজেছিল।
এখানে ঘুরতে আসবে তারা কিন্তু এখানের পরিবেশটাকে অনেকটা এনজয়
ঠিক আছে, অসুবিধা নেই।
পদ্মপুকুর,
করবে।
আসলে কি বলবো,
এখানে চিতাবাঘ দেখানো হচ্ছে, কিন্তু
কিন্তু চিতাবাঘ খুঁজে পাওয়া যাচ্ছে না।
চিতাবাঘ তুমি কোথায় আছো?
তোমার খোঁজ করা হচ্ছে, তুমি অতি সত্বর অফিসে এসে দেখা করো।
অতি সত্বর অফিসে এসে দেখা করো, তোমায় একদম খুঁজে পাওয়া যাচ্ছে না, কিচ্ছু পেলাম না দেখতে।
ওই তো ওই তো পাওয়া গেছে, চিতার সন্ধান পাওয়া গেছে।
কোথায়? আচ্ছা, চিতার সন্ধান পাওয়া গেছে, গাছের নিচে চিতা আছে।
ওই যে গাছের নিচে
এখানে আছে ইমো,
চিতা। ইমু, ইমু হচ্ছে বড় সব থেকে না পাখিদের মধ্যে।
না উট পাখি সবচেয়ে বড়।
হ্যাঁ সন্টুমনা মর্নিং ওয়াক করছে নাকি এরা?
ও বেচারি,
এগুলো কি নাম?
এগুলো জ্যাকেল,
জেকেল মানে শিয়াল।
শিয়াল।
আমরা চারিদিকে ঘুরতে ঘুরতে এমন একটি সময় জুতে এসে উপস্থিত হয়েছি, সে সময় বেশিরভাগ প্রাণী কিন্তু গাছের ছায়াতে ঘুমাচ্ছে বা তারা তাদের ডেরাতে ঢুকে পড়েছে। তা আমি বলবো যদি তোমরা সব কিছু প্রাণী সামনে থেকে দেখতে চাও তবে সকাল সকাল কিংবা বিকেলবেলা এসো।
প্রেমী প্রেমিকা ওই দেখ ছোটো ছোটো বিল্লি, ল্যাজগুলো ছোটো, এর বিল্লিগুলোর ল্যাজগুলো ছোটো জাস্ট।
দুপুরবেলা এলে কিন্তু আমাদের মতো বৃথাভাবে ঘুরে যাবে।
জঙ্গলি ক্যাট।
জঙ্গল ক্যাট
আর এটা হচ্ছে আমাদের স্টেটের অনুপাতে না,
কি নাম?
এটা হচ্ছে ফিশিং ক্যাট। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের কি স্টেটের প্রাণী। সুপার মডেলটা কি এটা?
সারস,
আরে ভাই একজনই আছে বেচারি। হাই,
হিলু।
এইখানে কি মিলছে?
আরে ওই সাদাটা কি ওই মালটা বাজ পাখি না?
আরে বাপরে, না এগুলো সবগুলো চিল।
ওই সাদা মালটাও ছিল,
হ্যাঁ ওটাও চিল, ওটা ফিমেল। ওরে বাপরে,
আর তাহলে উপরেরটাও ছিল বটে। এই না, উপরেরটা বাজ।
এটা হচ্ছে শকুন,
কোনটা শুধু
সে উপরে একটা শকুন। আর এটা হচ্ছে চিল, সেটাও চিল। আচ্ছা, এখানে আছে ম্যাকাও।
ওইটাই বলতে ওই মালগুলো কি
এই একটা এক্সোটিক বার্ড আছে যেটা বাইরে, তারপর এত দূরে আছে দেখা যাচ্ছে না, সেই দূরে।
একটা দরকার ছিল।
কিন্তু রাসেল ভাইপার কোথায়? এই তো
কোথায় তুমি রাসেল?
এই তো এই তো রাসেল ভাইপার
আচ্ছা রাসেল ভাইপার
দেখতে পাচ্ছি, সামনে নেই
ঠ্যাং দেখ, কিচ্ছু দেখাবে না। I am sorry, তোমরা এসে করে এখানে দেখে যাবে, কিন্তু আমি একদমই বলবো না যে পঁচিশ টাকা খরচ করে এত দূর এসে করে এগুলো দেখার কোনো। একদম লাস্ট দিকে চলে এসেছি। হ্যাঁ, এটা তোমার শিং মুরগা। কই মুরগা?
মুরগা কুকুরু কু করে
ওই দেখ দেশি মুরগা আছে। আরে আরে কাটুলগুলো
কার্টুনগুলো। আরে এটা আলাদা।
সেই দেখতে কেন হোয়াইটটা? এগুলো ডাল খাচ্ছে কেন? এই চিতলগুলোর দেখতে সুন্দর।
এই জুয়ের পরিধিটা কিন্তু অনেকটাই বড়, তাই ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়েছি। তবে আমি বলবো যদি তোমরা অনেক কিছু জিনিস দেখতে চাও এক জায়গাতে, তবে হয়তো এই জুটা তোমাদেরকে নিরাশা দিতে পারে। তবে ধীরে ধীরে এই zoo কিন্তু উন্নয়নের পথে চলেছে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো জায়গায়।